শ্রীগুরু জয়। বৈশাখ মাসের অমাবস্যাতে স্নান, দান এবং পূর্বপুরুষদের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে নিয়ম করে তাদের নামে শ্রাদ্ধ ও অর্পণ করলে, তার সাথে যদি দান করা যায়, তাহলে তাদের আত্মা শান্তি লাভ করেন। বিশ্বাস অনুসারে পরিবারের পূর্বপুরুষরা যদি সন্তুষ্ট হন, তাহলে গৃহের সুখ শান্তি বজায় থাকে এবং সেই সংসারে কখনো অভাব দেখা যায় না। তাদের কৃপাতে জীবনে উন্নতির পথে বাধা সহজেই কেটে যায়। এবছরে বৈশাখ অমাবস্যা পড়েছে আগামী 27শে এপ্রিল। বিশেষত এই দিনে শনি জয়ন্তীর এক বিরল যোগ তৈরি হয়েছে। বৈশাখ অমাবস্যা কবে, চলুন দিনক্ষণ জেনে নেওয়া যাক। পঞ্জিকা অনুসারে অমাবস্যা আগামী 27শে এপ্রিল ভোর 4টে 18 মিনিটে এবং এই তিথি শেষ হবে 28শে এপ্রিল ভোর 3টে 58 মিনিটে। উদয় তিথি অনুসারে শনি জয়ন্তী এবং অমাবস্যা একই দিনে, অর্থাৎ 27শে এপ্রিল পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে নবগ্রহের সব থেকে কঠোর গ্রহ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে স্বয়ং বিষ্ণু তাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের বিচারকের দায়িত্ব দিয়েছিলেন। শনিদেব অত্যন্ত নিষ্ঠার সাথে সেই দায়িত্ব পালন করেন এবং মানুষের কর্মফল অনুযায়ী ফল প্রদান করে থাকেন। তবে এমন কিছু রাশি রয়েছে যা শনিদেবের অত্যন্ত প্রিয়। এই রাশির জাতক জাতিকাদের মনের সকল ইচ্ছে পূরণ হয় এবং তাদের পথে কখনো বাধা আসতে পারে না। আসুন জেনে নেওয়া যাক এই শনি জয়ন্তীতে কোন রাশির জাতক জাতিকারা শনির কৃপা লাভ করতে চলেছেন। মকর রাশি। এই রাশির জাতক জাতিকারা শনিদেবের অত্যন্ত প্রিয়। শনিদেব সর্বদা এই রাশির জাতক জাতিকাদের ওপর সদয় থাকেন।
শনিদেবের আশীর্বাদে এই রাশির জাতকরা যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের সাধারণত অর্থের সমস্যার মধ্যে পড়তে হয় না। তারা ঋণের জালে সহজে জড়িয়ে পড়েন না এবং ঋণ নিলেও তা খুব সহজেই পরিশোধ করতে পারেন। শনিদেবের কৃপায় তারা সহজেই সম্মান অর্জন করতে পারেন। ধনুরাশি। বলা হয়ে থাকে ধনুরাশির জাতক জাতিকাদের রক্ষা কবচ স্বয়ং শনিদেব। তিনি তাদের সর্বদা রক্ষা করেন এবং সমস্ত বিপদ থেকে আগলে রাখেন। তাদের পথে আসা সমস্ত বাধা তিনি দূর করে থাকেন। এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে প্রচুর সাফল্য অর্জন করে থাকেন। শনিদেবের কৃপায় স্বাস্থ্য সাধারণত ভালোই থাকে এবং তারা জীবনে সমস্ত আনন্দ উপভোগ করে থাকেন। আর্থিক দিক থেকেও তারা বেশি শক্তিশালী হয়ে থাকেন। অভাবী মানুষদের দান করে পূর্ণ অর্জন করে থাকেন। তুলা রাশি। বিশ্বাস করা হয় তুলা রাশির জাতক জাতিকাদের ওপর শনিদেবের আশীর্বাদ সর্বদা বজায় থাকে। তাদের জীবনে সাধারণত কোনো অভাব দেখা যায় না। চাকরি হোক বা ব্যবসা, তারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে থাকে। নিয়মিত শনিদেবের পুজো করতে পারলে তাদের পথে আসা সমস্ত বাধা বিঘ্ন আপনা আপনি কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।